Renuka চ্যানেলে তোমাদের স্বাগত। আজ গুরু পূর্ণিমা, তাই আমাদের লুচি হয়েছে আর আলু চচ্চড়ি হয়েছে। এই এখন জলখাবারে খাবো, আর দুপুরবেলা একটু ডালিয়া করে ফেলবো। আর এখানে একটু পরোটা করা হয়েছে, যা লাগবে আমরা সবাই মিলে খাবো তো, তাই তাই দেখতে থাকো আজকে সারাদিন ভিডিও কি করি আমরা। আবার দেখো বন্ধুরা, বৃষ্টি আর আমাদের ছেড়ে যেতে পারছে না। সকাল থেকে ভালোই রোদ হয়েছিল, এখন আবার দেখছি বৃষ্টি এসে আবার সব ভিজিয়ে দিল। আমি স্কুলে চলে এসেছি, এই যে আমার স্কুল, স্কুলে চলে এসেছি আমি। আর এই স্কুলের পড়াশোনা বাচ্চারা পড়ছে। এই আমাদের অবস্থা, এখানে জমিগুলো সব জলে ডুবে গেছে। হ্যাঁ, কি এই যে স্কুলের পরিবেশ, এই যে বদমাইশ বাচ্চা। ওই দেখি দে, দেখি দে, এই তো আমি এখানে এসে গেছি। হ্যাঁ, খুব সুন্দর লেখা হয়েছে, বাহ। না প্রিয়দীপ, তোমার লেখা খুব ভালো হয়েছে, প্রিয়দীপের লেখা ভালো হয়েছে। না চলো চলো বসবে, চলো। ওই যে কোকো আমার ছেলে যাচ্ছে বলে ওই জন্য নেই, নারকেলটা ভুয়া পুরো, কিচ্ছু নেই।
এই ঢপ করে পড়লো এটা।
হ্যাঁ, নারকেলটা কিচ্ছু নেই।
আর দেখো যে নারকেলটা আছে, জল নড়ছে, জন্মাষ্টমীতে লাগবে, থাক ওইটা।
হ্যাঁ, চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে কাজ করব। কি রান্না হবে দেখি, যা কি রান্না করলো। স্কুল থেকে তো চলে এলাম।
ওই ঝেলা গাছটাকে
আজকে আমি বাজারে একটু নিয়ে এসেছি, ও কিছুই হয়নি, শুধু আলু সেদ্ধ করেছে আর ডাল সেদ্ধ করেছে। আর কি হবে রান্না জানি না, দেখি। আমি তো বাজার নিয়ে এসেছি,
ঘুরিয়ে নিয়ে
মাছ আনা আছে।
আরে যেন চান করাসনি।
আর এই খুব বলছে বাজার করতে গেছি, বলছে আর সবজি নিতে হয় না, তাও আমি এই কচু, বরবটি আর গাজর নিলাম, আর রসুন ছিল না, রসুন নিয়ে এলাম।
হ্যাঁ, আজ করাতে হবে না, দুদিন যাবে ওইটা।
এইগুলো পান্তা নিয়ে বসেছি, মুড়ি মিশিয়ে, পান্তা ছিল না, অল্প দুটি কটাই আছে, দিয়ে আর মুড়ি নিয়ে বসেছি। কালকে গুরু পূর্ণিমা করেছি, আজকে নিরামিষ, এই নিরামিষ বলছি মানে ভাত ভাত মন করছে, ওই জন্যেই বসে পড়েছি। একই অবস্থা আমাদের উঠোনে জল পড়ছে দেখো, বিশ্বাস করবে না কি অবস্থা।
দেখো এই হলো আমাদের বাড়ির অবস্থা। বুড়ো ভেতর দিকে এসো না, জলে ভিজে যাচ্ছে একবারে। হ্যাঁ চান করবে তা তুমি এখন আর বক বসবে জলেতে? পুকুরে বগেতে সব মাছ খেয়ে নিল। এখানে আমাদের রান্না হবে, এই যে মাছের ঝাল হবে, আর ভাত কাটে বসিয়েছিলাম, ভাত আর হলো না, জল নেমে ভিজে গেল সব। আবার এইখানে ভাত বসিয়েছি। আর এই যে আলু ভাতে আর আমড়া দিয়ে ডাল করেছে, ডাল ডালটা একটু তুলে ধরো।
মায়ের পোস্ত বড়া একটা করেছি, এই যে মায়ের একটা পোস্ত বড়া, আমাদের যেহেতু মাছ আছে, আর এই যে ডালটা, এটা আমরা দিয়ে করব, এমনি ফোড়ন হয়ে গেছে, আমরা দিয়ে করব।
হ্যাঁ, মায়ের জন্য একটা পোস্ত বড়া হয়েছে। হুম, হুম, আর এই আমাদের মাছের ঝাল হবে। তাহলে এই পর্যন্তই আজকে রাখছি, আর বিশেষ কিছু দেখাবো দেখাবো কি, এই যে জল, আওয়াজটা শুধু শোনো, দেখাতে যাচ্ছে না, আওয়াজ শোনো শুধু। এই হলো কি অবস্থা হচ্ছে আকাশের, বিরাট খারাপ অবস্থা। এইভাবে একটানা জল হয়ে সবজি এ সব মানুষের নষ্ট হয়ে যাচ্ছে। মাছের ঝাল আমাদের হয়ে গেছে, মাছের ঝাল। এখানে চিংড়ি মাছের কারি ছেলেটা আর মেয়েটা খাবে, আর এটা আমি, আমার যা, আমার দেওর খাবো। আর শাশুড়ি মা তো নিরামিষ খায়, ওনার জন্য একটা পোস্ত বড়া করা হয়েছে। এই যে শাশুড়ি মায়ের ভাত বাড়া হয়ে গেছে, তেমন কিছু বিশেষ আজ রান্না করেনি। বৃষ্টিতে দেখলে তো কি অবস্থা, ভাত বসিয়েও হাঁড়ি আমাকে নিয়ে চলে আসতে হলো, এসে গ্যাসে হলো। যাই, আলু ভাতে পোস্ত বড়া, একটু আমসত্ত্ব, আমরা দিয়ে ডাল, আর কিছুই তেমন হয়নি বিশেষ রান্না। আর ওই মাছ ছিল, মাছের ঝাল হয়েছে, সবজি আর করা হয়নি। বসুন, খেয়ে নিন। ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, একটু পাশে থাকবে।